আওয়ামী লীগ কিন্তু এক পুরুষের দল না। দাদা আওয়ামী লীগ করতো, পোলায় আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, এটাই আওয়ামী লীগের ধারাবাহিকতা। এবং আওয়ামী লীগ এখনো মিনিমাম 20% ভোট পায়। যদি আপনি একদম সারা মানে যেবার আওয়ামী লীগ সবচেয়ে কম আসন পাচ্ছে সেবার আওয়ামী লীগ 30% ভোট পেয়েছে।
যে আশঙ্কাটা করা হচ্ছিল অবশেষে সেটাই কিন্তু সত্যি হচ্ছে। অর্থাৎ ইউনূস যে কত বড় কালসাপ হয়ে বাংলাদেশের গদি দখল করেছে জোর করে, এবং সেই জন্য বাংলাদেশের সাধারণ মানুষকে যে কতখানি ভুক্তভোগী হতে হবে সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং মানুষকে টুপি পরিয়ে তো বেশি দিন থাকা যায় না, বেশি চালাকি করেও বেশি দিন টেকা যায় না, সেই জিনিসটাই কিন্তু এবার ইউনূসের সামনে এক এক করে সামনে চলে আসছে। ফলে ওই ভারত বিরোধী জিহাদ আপাতত কোথায় যে ঢুকে গেছে ইউনূস সেটা খুঁজে পাচ্ছে না, বরং তার দেশে এমন ভয়ঙ্কর গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে আগামী দিনে হাসিনা থেকেও অনেক ভয়ঙ্কর পরিস্থিতি যে তার হতে পারে সেই ইঙ্গিতটা কিন্তু ছত্রে ছত্রে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
আশঙ্কাটা করা হচ্ছিল অবশেষে সেটাই কিন্তু সত্যি হচ্ছে। অর্থাৎ ইউনূস যে কত বড় কালসাপ হয়ে বাংলাদেশের গদি দখল করেছে জোর করে, এবং সেই জন্য বাংলাদেশের সাধারণ মানুষকে যে কতখানি ভুক্তভোগী হতে হবে সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং মানুষকে টুপি পরিয়ে তো বেশি দিন থাকা যায় না, বেশি চালাকি করেও বেশি দিন টেকা যায় না, সেই জিনিসটাই কিন্তু এবার ইউনূসের সামনে এক এক করে সামনে চলে আসছে। ফলে ওই ভারত বিরোধী জিহাদ আপাতত কোথায় যে ঢুকে গেছে ইউনূস সেটা খুঁজে পাচ্ছে না, বরং তার দেশে এমন ভয়ঙ্কর গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে আগামী দিনে হাসিনার থেকেও অনেক ভয়ঙ্কর পরিস্থিতি যে তার হতে পারে সেই ইঙ্গিতটা কিন্তু ছত্রে ছত্রে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। প্রথমেই যে খবরটার দিকে চোখ রাখবো সেটা হচ্ছে বাংলাদেশে প্রতিরোধের পথে হাসিনার আওয়ামী লীগ বিএনপির সঙ্গে সংঘর্ষ, উত্তাল ফরিদপুর। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে হাসিনাকে যখন দেশত্যাগ করতে হলো, তারপর আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর এই জামাত বা বিএনপি তাদের কর্মী সমর্থকরা কিভাবে অত্যাচার চালিয়েছে, এমনকি ইউনূসের মদতে বাংলাদেশের পুলিশ বা সেখানকার সেনাবাহিনী এদের উপর কি নির্মম অত্যাচার চালিয়েছে, কিভাবে মানুষকে মেরে পুড়িয়ে প্রকাশ্য রাস্তায় ঝুলিয়ে রাখা হয়েছে, বীভৎসতার চিত্র সেখানে ফুটে উঠেছে। হিন্দু না মুসলমান সেখানে ফ্যাক্টর করানি, আওয়ামী লীগ তাদেরকে মেরে ধরে কেটে ঘরে ঢুকিয়ে দিতে হবে, একটা প্রচন্ড হিংসার পরিবেশ হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক ছিলেন তারা গত 4 মাস ধরে কার্যত ঘরে ঢুকেছিলেন। কিন্তু যে খবর পাওয়া যাচ্ছে, গতকাল ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলায় দফায় দফায় সংঘর্ষ হয়েছে বিএনপি কর্মী সমর্থকদের সঙ্গে এই আওয়ামী লীগের কর্মী সমর্থকদের, এবং গোটা ঘটনায় 10 জন মারাত্মকভাবে আহত হয়েছেন, 30টিরও বেশি বাড়ি এবং দোকানপাট সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে, পুড়ে গেছে, এবং সেটা দুপক্ষেরই। অর্থাৎ খোলস ছেড়ে বেরোচ্ছে হাসিনার আওয়ামী লীগ, এবং এর একটা বড় কারণ রয়েছে। দেখুন, সাম্প্রতিককালে কিন্তু বিক্রম মিশ্রি তিনি কিন্তু বাংলাদেশের ঢাকায় গিয়েছিলেন এবং বাংলাদেশ ভারতের মধ্যে হাসিনার পরবর্তী অধ্যায়ে এটাই কিন্তু প্রথম একটা উচ্চ পর্যায়ের বৈঠক ছিল। সেই বৈঠকে বাংলাদেশ পরিষ্কারভাবে ভারতবর্ষকে জানিয়ে দেয় যে হাসিনা ভারতবর্ষে বসে যেসব কথা বলছেন সেগুলো উত্তেজনামূলক, প্ররোচনামূলক, সেগুলো ইমিডিয়েটলি বন্ধ করতে ভারত যেন নির্দেশ দেয় হাসিনাকে। কিন্তু তারপর দেখা গেছে হাসিনা থামার কোনো লক্ষণ নেই। তিনি ভারতবর্ষে বসেই তার যে দলের সমর্থকরা রয়েছেন, কর্মীরা রয়েছেন বিদেশের বিভিন্ন প্রান্তে, তাদের উদ্দেশ্যে একের পর এক গরমা গরম কথা বলছেন এবং সেই জায়গা থেকে তিনি প্রকাশ্যেই জানাচ্ছেন এই ইউনূস যা কাজ করছেন তার বিচার বাংলাদেশের মাটিতেই হবে, সেখানে তার ফাঁসির ব্যবস্থা করা হবে। আর এতদিন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কোথাও গিয়ে একটু ভীত সন্ত্রস্ত ছিলেন যে তাদের নেত্রী, তাদের প্রধানমন্ত্রী তিনি তো দেশ ছেড়ে চলে গেছেন, তিনি একটা সেফ হাউসে আছেন, এইভাবে কর্মী সমর্থকদের উপর অত্যাচার হচ্ছে, হাসিনা কি শেষ পর্যন্ত রাজনীতিতে থাকবেন, তিনি কি বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটাবেন, প্রত্যাবর্তন ঘটালেও তার কি সেই শক্তি থাকবে, তার পাশে কতখানি সমর্থন থাকবে। কিন্তু যেভাবে হাসিনার গলার আওয়াজ দিন দিন বাড়ছে তা থেকে একটা ছবি স্পষ্ট যে ভারতের পূর্ণ সমর্থন হাসিনার সঙ্গে রয়েছে এবং তার পাশাপাশি ভারতের সমর্থন থাকা মানে বিশ্বের তাবড় তাবড় শক্তি কিন্তু এই হাসিনাকেই সমর্থন করবে। ফলে Donald Trump 20শে জানুয়ারি যখন বসবেন হোয়াইট হাউসের গদিতে, তখন থেকে কিন্তু ছবিটা বদলাতে শুরু করবে এবং সেই জন্য এখন থেকেই পাল্টা প্রত্যাঘাতের কথা ভাবতে শুরু করেছেন আওয়ামী লীগের কর্মীরা। আর মার খেয়ে ঘরে বসে থাকা নয়, ঢুকে থাকা নয়, প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু এবার পাল্টা দিতে শুরু করবেন। আর এই ঘটনা যত বাড়বে, বিএনপি এবং জামাত যতখানি ভাবছিল মস্তানি করবে, ইউনূস ভাবছিল সেনা এবং পুলিশ দিয়ে সবার গলাটা টিপে রাখবে, সেই জায়গাটা কিন্তু বন্ধ হবে। আর দেশের মধ্যেই যদি এই পরিস্থিতি তৈরি হয়ে যায় তাহলে ভারতকে টুকরো করা তো অনেক দূরের কথা, চার দিনে কলকাতা, বাংলা, বিহার, আসাম সব দখল করে নেওয়া অনেক দূরের কথা। আগে নিজের দেশের এই বিপদ আপদগুলোকে সামাল দিক ইউনূস প্রশাসন। আর এর মাঝখানে গোদের উপর বিস্ফোরার মতো যেটা আসছে সেটা হচ্ছে সাধারণ মানুষ, তারা কিন্তু ক্রমশ ক্ষিপ্ত হচ্ছে। এই ইউনূস প্রশাসন আসার পর বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু একদম ভেঙে চুরে শেষ করে দিয়েছে। সব থেকে বড় কথা, সেখানে শিল্পের অবস্থা খারাপ হয়ে গেছে। একমাত্র যে টেক্সটাইল শিল্প বাংলাদেশিদের বাঁচিয়ে রেখেছিল সেটাও ক্রমশ ভেঙে পড়ছে এবং তার ফলে বহু মানুষ কর্মসংস্থান হারাচ্ছেন। কিন্তু তার থেকেও যেটা সব থেকে বড় কথা, ভারতের সঙ্গে ঝগড়া করা, ভারতকে এইভাবে বিপদে ফেলার চেষ্টা, ভারতের মধ্যে সন্ত্রাসবাদ তৈরি করা, এই যে হুঙ্কারগুলো ছাড়া হচ্ছে, তার ফলে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, টান পড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর। আর সেই জায়গা থেকে টাকা বাড়লো তেলের দাম, আলু তো হাত দেওয়াই যাচ্ছে না, হাসিনাকে উপড়ে ফেলা বড় ভুল বলছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের মধ্যেই আওয়াজ উঠে যাচ্ছে যে হাসিনার আমল অনেক অনেক ভালো ছিল, এই ইউনূস কালসাপ হিসেবে এসেছে এবং তাকে নিয়ে আসা, তাকে ক্ষমতায় বসানো বড় ভুল হয়ে গেছে। আর এর বড় কারণ হচ্ছে বাংলাদেশের যে গরিব মানুষ, প্রান্তিক মানুষ আছে, তারা মূলত দু ধরনের তেলের উপর তারা ব্যবহারটা করেন। একটা হচ্ছে সয়াবিন তেল, যেটা দাম বেড়ে এখন 175 টাকা লিটার হয়ে গেছে। অন্যদিকে আরো গরিব যারা, তারা পাম তেলটা ইউজ করতে বাধ্য হন, যদিও শরীরের জন্য ক্ষতিকারক, কিন্তু সেটা ছাড়া তাদের উপায় নেই। কিন্তু সেই পাম তেলের দামও হয়ে গেছে 157 টাকা লিটার। তাহলে অন্যান্য সাদা তেল বা অন্য সরিষার তেল, সেগুলোর কি পরিমাণ দাম বাড়ছে চিন্তা করুন, মানুষের একদম আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। আলু একদম বেসিক জিনিস, বাঙালি যেটা খায়, ভাত আর আলু সেদ্ধ, সেই আলুর দাম প্রায় 60 টাকা কিলো ঢাকার মতো জায়গাতে। শুধুমাত্র তেল বা আলু নয়, চাল, ডাল, পেঁয়াজ, ডিম, মুরগি সহ সমস্ত সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে। একদিকে কাজ নেই, হাতে টাকা নেই, অন্যদিকে জিনিসের দাম এইভাবে বাড়ছে। আর তার ফলে দুর্বিষহ হয়ে উঠছে মানুষের জীবন এবং তারা কিন্তু ক্রমশ ফুঁসতে শুরু করছেন। এবং এই ক্ষোভের পারদ যত বাড়ছে, যত তাদের মধ্যে এই জায়গাটা তৈরি হচ্ছে যে হাসিনাকে উপড়ে উপড়ে ফেলা ভুল হয়েছে, তো কিন্তু আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মনোবল বাড়ছে, তাদের সাপোর্টটা বাড়ছে এবং তারা যখন পাল্টা প্রত্যাঘাত করছে তখন সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত নন তারাও কিন্তু সেখানে সমর্থন করছেন। ফলে আগামী দিন ইউনূসের পথ চলা, এই বিএনপি, এই জামাতের মস্তানি করা অনেকটাই কিন্তু বন্ধ হয়ে যাবে। আরো অবস্থা দেখবেন বাংলাদেশের কতখানি খারাপ অবস্থায় চলে গেছে। বাংলাদেশ ফল খাবার দামি, তার চেয়ে ওষুধ লিখা দেন, বদলের বাংলাদেশে কাঁদছে মানুষ। আমার কথা নয়, মিডিয়া রিপোর্ট একদম তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন, যেটা কথা বলছে যে বাংলাদেশে যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার আছে, যেহেতু নদীবহুল দেশ, তারা কিন্তু বেশিরভাগ পরিবারই ডেঙ্গি আক্রান্ত এবং এক একটা পরিবারে দুজন তিনজন সদস্য করে এই ডেঙ্গু আক্রান্ত হয়ে রয়েছে। দেখুন, ডেঙ্গি আক্রান্ত হলে যেটা হয়, সেখানে ওষুধ তো নিয়মিত খেতেই হয় একটা দীর্ঘ সময় অবধি। তার থেকেও বড় কথা, একবার ডেঙ্গি হয়ে গেলে শরীরটা বড় বেশি দুর্বল হয়ে যায়। ফলে এই সময়ে ফল, শাকসবজি, মাছ, প্রোটিন জাতীয় খাবার এগুলো শরীরের খুব বেশি করে দরকার। কিন্তু সেই সব জিনিসের দাম এতখানি আয়ত্তের বাইরে চলে যাচ্ছে যে সাধারণ মানুষ কাঁদছে আর বলছে তো দুটো ওষুধ লিখে দিন, যাতে শরীরে ওই ভিটামিন টিটামিন ঢুকে শরীরটা থাকে, আমরা টিকে থাকতে পারি। কিন্তু এই জিনিসপত্র কিনে খাওয়া, শরীরটাকে মজবুত করা সেই জায়গায় নেই। ভাতই জুটছে না ভালো করে, আলু পেঁয়াজ তেলেই হাত দিতে পারছি না, সেখানে ফল খাবার দামি প্রোটিন জাতীয় খাদ্য পাবো কোথা থেকে? এই অবস্থা হয়ে গেছে বাংলাদেশের। আর এখানে সব থেকে বড় যেটা ইন্টারেস্টিং মোড় আসছে, যেটা আগের প্রতিবেদনেই বলছিলাম যে মোদির কৌশলগত পদক্ষেপ, অর্থনৈতিক সংকটে বাংলাদেশের সম্ভাব্য পতন, অর্থাৎ সেই মিশন 365। জানুয়ারিতে Donald Trump শপথ নেওয়ার পর 20শে জানুয়ারি সেখানে মোদি ট্রাম্প বৈঠক হচ্ছে এবং তারপর অবস্থা আরও কিন্তু করুণ হবে। কিন্তু এর মধ্যেই ভারত ইমিডিয়েট অ্যাকশন শুরু করে দিয়েছে। ভারত কিন্তু বাংলাদেশের বাজারটা ধীরে ধীরে ধরে নিচ্ছে। এতদিন যে বন্ধুত্বপূর্ণ অবস্থায় বাংলাদেশকে কাপাস তুলো এবং যন্ত্রাংশ তারা সরবরাহ করেছে, বাংলাদেশ ব্যবসা করে খাচ্ছে, খাক না, কোনো ডিস্টার্ব করবো না, ভারত ভারতের মতো ব্যবসা করবে। কিন্তু এবার একদিকে বাংলাদেশে যেরকম এই তুলো এবং যন্ত্রাংশ রপ্তানি বন্ধ করে দিচ্ছে ভারত, অন্যদিকে তারা কিন্তু বাংলাদেশের যে মার্কেটটা আছে সেইটাকে খাচ্ছে। অন্যদিকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এই বাংলাদেশে যে কোম্পানিগুলো কম পয়সার জন্য এতদিন ইনভেস্টমেন্ট করতো, সেখানে কাজ করাতো, বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতি, সেখানকার মানুষ খেপে যাচ্ছে, সেখানকার রাজনৈতিক স্থিতাবস্থা নেই, সেখানকার সরকার গাজোয়ারি চালাচ্ছে, ভারত বিরোধী বিদ্বেষ চালাচ্ছে, এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে তারা ব্যবসা গুটিয়ে নিচ্ছে, ভারতবর্ষে চলে আসছে। ফলে আগামী এক বছর দু বছরের মধ্যে বাংলাদেশের বস্ত্রশিল্পটা কমপ্লিটলি ধ্বংস হয়ে যেতে পারে। আর সেটা যদি হয়, লাখো লাখো মানুষ কিন্তু কর্মসংস্থান হারাবে। একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এইভাবে বাড়ছে, অন্যদিকে চাকরি হারাচ্ছে, হাতে টাকা নেই। অপশনটা কি আছে? অপশন হচ্ছে একটাই, আপদ ইউনিস নামক যে বস্তুটি আছে তাকে তাড়াও এবং হাসিনাকে যে করে হোক দেশে ফেরত নিয়ে এসো। এই বার্তা যখন যাচ্ছে তখন কিন্তু বাংলাদেশের মানুষ, প্রান্তিক মানুষ তারা জাগছে। এবং সব থেকে বড় কথা, আওয়ামী লীগ যারা শেখ হাসিনার দলের কর্মী সমর্থক, তারাও বুঝেছে আর মার খাওয়ার দিন নয়, এবার পাল্টা প্রত্যাঘাত করার দিন, এবং সেই জায়গাটা বাড়ছে। আর সব থেকে বড় কথা, এখানে সব থেকে যেটা ঝামেলার জায়গায় চলে যাচ্ছে বাংলাদেশ, সেটা হচ্ছে বাংলাদেশে লাগাতার হিন্দু নির্যাতন, বোমা ফাটালো মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে বিক্রম মিশ্রি যে গিয়েছিলেন ঢাকাতে, যে বৈঠক হয়েছে, সেই নিয়ে জো বাইডেন প্রশাসনের মার্কিন বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র রয়েছে সে ম্যাথিউ মিলারকে আমেরিকান প্রেস সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে এই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য আছে। সেখানে ম্যাথিউ মিলার যে বক্তব্য রেখেছেন সেটা কিন্তু খুব সিগনিফিকেন্ট। কি বলছেন তিনি? বলছে, আমরা চাই দু দেশ তাদের মতপার্থক্য শান্তিপূর্ণভাবে সমাধান করুক। অর্থাৎ বার্তাটা পরিষ্কার, বাংলাদেশ ভারতবর্ষের সঙ্গে সেটেলমেন্ট করুক। এখন বাংলাদেশ ভারতবর্ষের সঙ্গে সেটেলমেন্ট করুক, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হোক, এই জায়গাটা কিসের ভিত্তিতে হবে? বাংলাদেশ এরকম প্ররোচনামূলক কথা বলে যাবে, ইউনূস বলবে, ওই রুহুল আমিন রিজভি নাকি একজন আছে, সে বলবে ভারত দখল করে নেবো, তাদের প্রাক্তন সেনারা এসে বলবে 4 দিনের মধ্যে আমাদের অবিভক্ত সিরাজদৌল্লার আমলের বাংলা চাই, আর ভারত এদের সঙ্গে সহাবস্থানে থাকবে, কখনো হয়? অর্থাৎ বাংলাদেশকে ঘুরিয়ে বার্তা দেওয়া হলো, ভাই ভারতের সঙ্গে আর পাকামি করতে যেও না। যে বাইডেন প্রশাসনের জন্য এই ইউনূস ক্ষমতা দখল করেছে এবং এত লাফালাফি করছে, সেই বাইডেন প্রশাসনও এবার হাত তুলে নিচ্ছে। যদি এখানে সত্যি এখনো বাইডেনের সমর্থন থাকতো বা সমর্থন করার মতো জায়গা থাকতো, তাহলে কি বলতো যে ভারত এই যে হাসিনাকে আশ্রয় দিয়েছে এটা ভারতের ঠিক হয়নি, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় ভারতের নাক গলানোর দরকার নেই, এখানে যে হিন্দু নির্যাতন হচ্ছে ভারতীয় মিডিয়া কেন এটা নিয়ে কথা বলছে, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য প্রত্যাবর্তনের জন্য যে রেড অ্যালার্ট নোটিশ করেছে ইন্টারপোল, সেটা নিয়ে আমরা ইন্টারফেয়ার করছি, ভারত আগে ফিরিয়ে দিক তারপর বাংলাদেশ কথা বলবে না। বাংলাদেশের সাপোর্টে কোনো কথা বলছে না, কেননা জো বাইডেন প্রশাসনও খুব ভালো করে জানে 20শে জানুয়ারি ইম্পর্টেন্ট ডেট, সেখানে Donald Trump যখন ক্ষমতায় বসছে তখন বাংলাদেশ নিয়ে জো বাইডেন যে কাণ্ড করেছে, ভারতকে বিপদে ফেলার জন্য যে চেষ্টা করেছে, সেই সমস্ত কিছুর বিচার শুরু হবে। আর সেইখানে যদি জো বাইডেনের ভূমিকা সত্যি করেই সামনে চলে আসে, তাহলে আগামী দিনে তার ভবিষ্যৎটা কিন্তু জেলে কাটতে পারে, তার থেকে ভয়ঙ্কর অবস্থা হতে পারে তার দলের কাছে। সুতরাং এই জায়গা থেকে তারা কিন্তু আর বাংলাদেশকে কোনো সাপোর্টের জায়গায় নেই, তারা বাংলাদেশকে কোনো মদত দেওয়ার জায়গায় নেই। সোজা কথায় জো বাইডেন প্রশাসন বাংলাদেশের ইউনূস সরকারের সব থেকে বড় ভরসার জায়গা, তারাও কিন্তু হাতটা তুলে নিচ্ছে এবং তারা বুঝছে যে ভারত যে স্ট্র্যাটেজি নিয়েছে, নরেন্দ্র মোদী যে স্ট্র্যাটেজি নিয়েছেন এবং Donald Trump ক্ষমতায় আসার পর সেই স্ট্র্যাটেজি কত পার্সেন্ট কত অ্যাগ্রেসিভলি এগোবে, এবং সেই জায়গায় ইউনূস বাংলাদেশ তো খতম, কিন্তু তার প্রভাব আমেরিকার রাজনীতিতে গিয়ে পড়বে এবং জো বাইডেনকে কড়াই গন্ডায় তার মাসুল দিতে হবে। ফলে তারাও কিন্তু পিছু হটে যাচ্ছে। ফলে ইউনূসের একটা একটা করে সব খুঁটি তার পিছন থেকে সরে যাচ্ছে। দেশের মানুষ তারা বিদ্রোহের মুডে চলে আসছে, তারা বুঝছেন ইউনূস আসার পর তাদের কত বড় সর্বনাশ হয়ে গেছে, সেখানে গৃহযুদ্ধ লাগার মতো পরিস্থিতি হয়ে গেছে। আওয়ামী লীগ কর্মী সমর্থকরা তারা নতুন করে মোরাল বুস্ট আপ পাচ্ছেন, তারা বুঝতে পারছেন ইউনূসের দিনও শেষ হয়ে আসছে, আর ঘরে বসে মার খেলে তাদেরকে ভাবে মরতেই হবে, তাই পাল্টা প্রত্যাঘাত করতে হবে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান দিনের ছবি। সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য মানুষের হাহাকার বাড়ছে, কর্মসংস্থান চলে যাচ্ছে, হাতে টাকা নেই, তারপর জিনিসের দাম বাড়ছে, মানুষ বিদ্রোহী হয়ে উঠছে। ফলে গৃহযুদ্ধের পরিস্থিতি বাংলাদেশে এবং আগামী দিন আরো আরো এই পরিস্থিতি ডিটোরিয়েট করবে। যত এটা ডিটোরিয়েট করবে তত চাপ বাড়বে এই ইউনূস প্রশাসনের উপরে এবং তাকেও একটা সময় ওই দেশ ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় থাকবে না। এবং সেই দিন আরো মুশকিল যেটা হবে, তার কিন্তু রাজনৈতিক আশ্রয়ের সেইভাবে কোনো জায়গা থাকবে না। ফলে ভারত দখল অনেক দূরের কথা, বাংলাদেশ এখন নিজের জ্বালায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এবং তার পিছনে এক এবং একমাত্র মাথা যার রয়েছে, যার দিকে বাংলাদেশের মানুষ আঙুল তুলছে, সে হচ্ছে তাদের সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। কি বলবেন বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।
আওয়ামী লীগ কিন্তু এক পুরুষের দল না। দাদাই আওয়ামী লীগ করতো, পোলায় আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, এটাই আওয়ামী লীগের ধারাবাহিকতা। এবং আওয়ামী লীগ এখনো মিনিমাম 20% ভোট পায়। যদি আপনি একদম সারায় মানে যেবার আওয়ামী লীগ সবচেয়ে কম আসন পাচ্ছে সেবার আওয়ামী লীগ 30% ভোট পাইছে। এই ভোটগুলো থাকবে আগামীতে। এবং এখন একটা রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশে একদিন আওয়ামী লীগ আসবে, আপনি শিওর থাকেন। আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের সমর্থক, এদেশের মানে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের কর্মী সারা দেশে আছে। এবং আওয়ামী লীগ কিন্তু এক পুরুষের দল না। দাদাই আওয়ামী লীগ করতো, পোলায় আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, এটাই আওয়ামী লীগের ধারাবাহিকতা। এরা অন্য কোনো দলে যেতেও পারবে না, কখনো যাবেও না। কাজে আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে, কিন্তু শেখ হাসিনা থাকবে না। আমি আপনাকে কয়েকটা কারণ বলি। খালি শেখ হাসিনা না, শেখ পরিবারে কেউ থাকবে না। আপনি একদম গ্যারান্টি লিখে নিতে পারেন, বাংলাদেশের মাটিতে তাদের কোনো স্থান নেই। বলি আপনাকে, একটা ঘা হলে না সে ঘাটা শুকাইতেও কিন্তু 7 দিন সময় লাগে ভাই। আওয়ামী লীগের জন্য সবচেয়ে উর্বর, মানে আওয়ামী লীগকে ফিরে আসার ক্ষেত্রে সবচেয়ে উর্বর সময় এখন চলতেছে, মানে ঘাটা দ্রুত শুকাচ্ছে। এর কারণটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যর্থতা, মানে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি আমার দেখা মতো সবচেয়ে অদক্ষ একটা সরকার। এরপর আমি জীবনে যত সরকার দেখছি তার মধ্যে সবচেয়ে অদক্ষ একটা সরকার। হাসিনা সরকার কিন্তু করাপ্ট ছিল, বাট অদক্ষ ছিল না।
কিন্তু এরা অদক্ষ, এরা কাজটা কিভাবে করতে হয় জানে না। এদের মধ্যে সততা আছে কিন্তু দক্ষতা নাই। ভাই, সততা যদি সবকিছু বড় কথা হইতো তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি বাইতুল মুকাররমের মসজিদ ইমামে বানান না কেন? সব মসজিদের ইমাম এটা বানায় দেন। সততা মূল জিনিস না, মূল জিনিস হলো সততা এবং দক্ষতা, একটা ব্লেন্ডিং হতে হবে। সেই দক্ষতা এই সরকারের মধ্যে নাই। যতদিন অদক্ষ সরকার থাকবে ততদিন কারো কারোর মধ্যে মনে হতে পারে আগেই ভালো ছিলাম, কিন্তু যখন এখানে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে দেখবেন সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। তখন ওই যে ঘাটা একটু শুকাইতে নিয়েছিল, ওই ঘাটা আবার কাঁচা হয়ে যাবে। এবং ওই ঘা মানে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের মানুষের মানসিকতা, বাংলাদেশের মানুষের চিন্তা, বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউশনকে ধ্বংস করার ক্ষেত্রে শেখ হাসিনা যে ভূমিকা রাখছে, এই ভূমিকা আনপ্যারালাল সারা ওয়ার্ল্ডের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে আনপ্যারালাল। কেউ কিরকম হয় ভাই যে নিজের দেশের টাকা আরেকজন লোককে সুযোগ করে তুমি খালি পাচার করো, আমার একটু একটু দিও, এর পৃথিবীর কেউ করে? সে এই যে শেখ হাসিনা পারছে, আমি শেখ হাসিনার মানে একসময় সে দক্ষ অবশ্যই আমি বলবো, সে মাথায় সে ধুরন্ধর, এটা আমি বলবো, কিন্তু সে এই দেশে যে ক্ষতিটা করে দিয়ে গেছে, সে মানুষের চরিত্র নষ্ট করে দিয়ে গেছে এই মহিলা। এর কারণটা জানেন? আমার বিবেচনায় এই ভদ্র মহিলা এই দেশের মানুষকে ঘৃণা করত।
ওনার পিয়নও তো 400 কোটি টাকার মালিক।
ওই যে বললাম, এবং সেটা গর্বের সঙ্গে বলছে, সেটা গর্বের সঙ্গে বলে। এটা পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক বলবে আমার পিয়ন 400 কোটি টাকা নিয়ে গেছে, তারা আমি ধরি নাই, তারা আমি অ্যারেস্ট করি নাই, তারা কোনো শাস্তি দিই নাই, তারা এগুলো বের করে দিচ্ছি। বিশাল এক কাজ করছে সে। আর তার সামনে বসে ছিল কতগুলি অথর্ব মেরুদণ্ডে, আর আবার হাততালি দেয়। এটা আমাদের দেখতে হয়েছে। তো এটা হবে না, আপনি নিশ্চিত থাকেন এটা হবে না। আর তাছাড়া আরেকটা কথা মাথায় রেখেন, সেটা বয়স হয়েছে, উনি তো অমর না, উনি কি 500 বছর বাঁচবে?
যে
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।